সুবহানাল্লাহ। এবার সবাই দুই হাত তোলেন, সবাই দুই হাত তোলেন, সবাই, কেউ যেন বাদ না যায়। প্রিয় ভাই, একটা কথা ডিক্লার না দিলে হবে না। আমি এসেছি 10টা 45-এ, এখন বাজে ঠিক 12টা বাজার 5 মিনিটের মতো বাকি আছে। আমি একটা কথা কই আপনাকে, শোনেন, তারপরে ঠিক বেঠিক করেন। আমি কমিটিকে বলে আসছি যে ভাই, আমি সব জায়গায় 1 ঘন্টা ওয়াজ করি, এটা আমার সব জায়গায় একই নিয়ম। এখন অলরেডি 1 ঘন্টা পার হয়ে গিয়েছে, তবু আমার ওয়াজ চলতেছে কিসের জন্য? কারণ সব জায়গায় নিয়ম দিয়ে চলে না, মাঝে মাঝে ভালোবাসা দিয়ে তো হিসাব করতে হয়, তাই না? আপনারা আমরা সবাই মিলে একটা ওয়াদা করবেন, দুই হাত তুলতে হবে সবাই রে। আমারে কবেন যা, আমি যা কতি করছি তা। বলেন সবাই হুজুর। আওয়াজটা একটু কম আসলো। হুজুর, আমরা খুলনার সন্তান, আপনারে ওয়াদা দিচ্ছি, দোয়া না করে, জোরে দোয়া না করে আমরা কেউ বাসায় যাব না নে। জোরে কতি হবে, যাব না নে। জোরে সোরে কোন সবাই মিলে ইনশাআল্লাহ। হাত নামান। আমার আর তিনটা পয়েন্ট বাকি আছে উল্লেখ করা। In a very shortcut way, অল্প সময় বলে শেষ করে দোয়ার দিকে যাব। নারায়ে তাকবীর। এক নাম্বার, তিনটা বিষয়। এক নাম্বার, আমরা মরে গেলেই জীবনটা শেষ নয়, বরং কবরে যাওয়ার পরে হাসিব নামের একজন বাবু, ছোট বাচ্চা হারিয়ে গিয়েছে। হাসিব, তুমি কোথায় আছো বাবু? কাউকে বলো যে আমাকে স্টেজে দিয়ে আসতে। বয়স মাত্র 4 বছর, very very little boy, Hasib নাম, তাই না? ওকে পাঠাই দিবেন। এই তোমরা কই যাও? এই বাচ্চারা, এই! ওরে একদম মুসলমানে দিয়ে দিব রে। বসো, বসো, বসে গেছে, ভয়ে বসে গেছে। এদিকে আমার দিকে তাকাতে বলে কিছু নাই ভাই, আমার দিকে তাকান। তাকবীর দেন, নারায়ে তাকবীর। আচ্ছা, জীবিত হবেন কেমনে, এটা খুব মজার একটা জানার বিষয়, বলা যাবে? কথা বলছে না কেন, কওয়া যাবে? আচ্ছা, আমি একটু কাগজটা ভাঁজ করতেছি, একটা জিনিস বোঝাবো তার জন্য। আমার হাতে একটা কাগজ আছে, গোল মোড়ানো, দেখা যায়? এটা আবার বিড়ি না কিন্তু, এটা হচ্ছে একটা বাঁশি অথবা হুইসেল। খুলনার ভাইয়ারা, আমাকে বলতে হবে উত্তর, বাঁশি বা হুইসেল। এখন যে বাজে রাত 12টা, ঠিক এই মুহূর্তে ইসরাফিল আলাইহিস সালাম শিঙ্গাটা এমনে নিয়ে দাঁড়িয়ে আছে, ঠিক এইভাবে। যখন কিয়ামতের সময় চলে আসবে, আল্লাহ বলবে, ইসরাফিল যাও, শিঙ্গায় ফু দাও। ইসরাফিল জাস্ট শিঙ্গায় একটা ফু দিবে।
একটা ফু দেওয়ার সাথে সাথে পুরো পৃথিবীর দালান, বিল্ডিং, ঘর, বাড়ি, প্রাসাদ, বুর্জ খলিফা সহ যত বিশাল বড় বড় দালান প্রাসাদ আছে, সব একটা ফু দেওয়ার সঙ্গে মিশে মেছাকার হয়ে যাবে। একটা ফু। আল্লাহ বলবে, ইসরাফিল, আচ্ছা আচ্ছা, পাগড়িওয়ালা ভাই হয়তো ওয়াশরুমে যাবে, যাক। আমি দেখতে পাচ্ছি এখানে আমার অনেক চরমোনার ভাইয়েরা আছে, মাশাআল্লাহ। আল্লাহ আমার প্রিয় ভাইদেরকে কবুল করে, পড়েন সবাই আমিন। আরে আমরা দেখেছি যখন কেউ হক কথা বলে নাই, চরমোনার পীর সাহেব মিডিয়ার সামনে বাতিলের বিরুদ্ধে স্লোগান দিয়েছে, ঠিক কিনা বলেন? অতএব কাউকে ছোট করে দেখবেন না, আমাদের প্রত্যেকটা ইসলামের দলের সঙ্গে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে। আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ। তো আল্লাহ বলবে, ইসরাফিল, সেকেন্ড ফু দাও। ইসরাফিল ধরেই ফু দিবে। সেকেন্ড ফু দেওয়ার সাথে মানুষ, জিন, ফেরেশতা শেষ। আল্লাহ বলবে, ইয়া মালাকাল মাউত, আখবিরনি মান ইয়াবকা। হে মালাকুল মউত, বলো দুনিয়াতে আর কে বাকি? মালাকুল মউত ডাক দিয়ে বলবে, আল্লাহ, দুনিয়াতে কেউ বাকি নাই, মানুষ নাই, জিন নাই, ফেরেশতা নাই, গাছ নাই, পশু পাখি নাই, জিন নাই, কেউ নাই। মাত্র বাকি আছে চারজন, আমি, ইসরাফিল, মিকাইল আর জিব্রাইল, আর কেউ বাকি নাই। আল্লাহ বলবে, ইসরাফিল।